দেখো রথ দেখতে বেরিয়ে পড়েছি। দেখো সামনে মার কোচকে চলে গেছে, আমরা সাইকেলে যাচ্ছি আর এরা যাবে অটো করে, টোটো করে সরি। এই দেখো সবাই বেরিয়ে পড়েছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সাইকেলে করেই বেরিয়ে পড়েছি রথ দেখতে। এই দেখো এই গাড়িটায়, এই গাড়িটায় মা, মেয়ে, ভাইপো আছে। তো ওরা বলছে মোবাইল ছিনিয়ে নিয়ে চলে যাব, ভিডিও করছে বলে। এই দেখো পেছনে ভাইয়ের মোবাইল। এই দেখো, চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
সাইকেলটা আমার একটা বন্ধুর বাড়ি রেখে তারপর আমরা হেঁটে যাচ্ছি। দেখো রথের কাছে চলে এসেছি আমরা, মা, মেয়ে আর ভাইপো আগেই চলে এসেছিলো। তারপর আমরা সাইকেলটা রেখে আস্তে আস্তে এলাম। প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে ভালোই লাগছিল। দেখো সবাই চলে এসেছি। এবার রথের দড়ি টানা হবে। রথের মধ্যে ভাইপোকে বসিয়ে দিয়েছে, বলেছি ভালো করে ওটা ধর, ও তো উঠে খুব মজা পাচ্ছে। তারপর সবাই মিলে একটু চেনটা রথের দড়িটা টানা হলো, তো ভালোই মজা হচ্ছিল। এখানে একটা কি মানে শোলার মালা দিয়ে রথকে দিচ্ছিল সবাই, তো আমিও তাই নিয়ে একটু দিলাম। তারপর মেয়েরও ইচ্ছে হলো মা ভাইয়ের সাথে আমি একটু বসবো, বললাম বসে পড়। দিয়ে ও ভাইকে ধরে, নাহলে এমনিও অসুবিধা হতো, দিয়ে ভাইকে ধরে বসেছিল। ওখান থেকে প্রসাদ দিচ্ছিল খিচুড়ি আর পায়েস। তারপরে আমরা আবার একটু রথ টানলো সবাই, আমি একটু ভিডিও করে নিলাম। মানে খুবই জোরে টানছিল তো, বাচ্চারা যারা বসে আছে মায়েরা সবাই ধরছে, যদি উল্টে পড়ে যায়। তো রথ দেখার পর আমরা এবার খাওয়া দাওয়া শুরু করব। তা প্রথমেই নিলাম ফুচকা। ফুচকা খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে, তাই ফুচকা খাওয়া প্রথম শুরু করে দিলাম। তারপর মা বললো চল মোমো খাওয়াই তোদের, তো তারপরে নিয়ে নিলাম মোমো। তারপরে আমি বললাম তাহলে আইসক্রিম খাওয়া যাক। তো বললাম বাটি নেই, ভাবলাম মনে হয় ভাই খেতে পারবে না। ও বাবা, সবার আগে ফার্স্ট খেতে। আর আমার মেয়ের তো চিরকালের ঘুগনি মানে প্রিয়, তাই ঘুগনিও নিয়ে নিয়েছে এসে। আর রথের মেলায় এসে জিলিপি না নিলে হয়? বাড়িতে এসে পকোড়া নিয়ে চলে এসেছিলাম, শেষে পকোড়া।
হাই ফ্রেন্ডস, তোমরা আমার রথের ভিডিওটা দেখলে। তো আজকে রথ দেখতে গিয়েছিলাম অনেক দিন পরেই, বেশ সন্ধ্যেটা বিকালটা ভালোই কাটলো রথ দেখে। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আমিও তোমাদের পাশে থাকবো। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই দেখো আমার মেয়ে আজকে হাঁপিয়ে গেছে, মানে মেলায় এতটা ঘুরেছে। আর ঘুগনির কথা কি বলবো তোমাদের, মানে ওর ঘুগনি এতটাই প্রিয়, মানে যে কোনো মেলায় গেলে ঘুগনিও খাবেই, মানে ঘুগনি যেন না মিস হয়। অন্য কিছু মিস হলেও ঠিক আছে, কিন্তু ঘুগনিও চাই। আমরা কেউ খেলাম না, দেখছি মনটা চুকচুক করছে, মনে হলো যে ঘুগনি খাবে, তাই দিলাম। এই দেখো মানে এবার ঘুমাবে, মানে রাত হয়ে গেছে তো এবার ঘুমাবে। বললাম চল তাহলে ঘুমিয়েই পড়ি, কাল সকালবেলা আবার সোমবার, ওরও স্কুল আছে, পড়া আছে, আমারও ডিউটি শুরু হয়ে যাবে। আজ তবু একটা দিন ছুটি ছিল, ভালোভাবেই কাটালাম।
তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।
দেখেছো কিভাবে বলতে শিখেছে, পুরো পাকা বুড়ি হয়ে গেছে। তাই আমাদের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, আর লাইক কমেন্ট করো। Tata, good night.
Tata.